কিছুদিন আগে আমি আদিলের ভিডিও দিছিলাম, আদিল কিভাবে গরুর যত্ন করে, এটা আপনারা খুব বেশি পছন্দ করছেন। আজকে আমি আপনারা দেখাইমু আমার আব্বু কিভাবে গরুর যত্ন করে।
কেন
আমি কয়েকদিনের ভিডিও একটু একটু ক্লিপ নিয়ে দিছিলাম, কিছুদিন আগের এই ভিডিওটা। কোনো একটা কারণে আব্বুর খোঁজে গরু গরু গেছিলাম, গিয়ে দেখি আব্বু গরুর লাগি খাবার রেডি করতেছেন। তো আমি তো পাইয়ে গেলাম, ভাবলাম আমিও একটু ভিডিও নিয়ে নেই। তো চুপি চুপি আমি কিছু কিছু ক্লিপ নিতেছিলাম। আব্বু বাজারে তেমন কিনা খাওয়ান দেন না, প্রায় সময় দেখি ঘরের তৈরি খাবারে আব্বু দেন। এই যে দেখুন ধানের গুঁড়া, বিভিন্ন ধরনের ধান ভাঙাইয়ে এখানে এনে রাখছুন। আমার আব্বুর প্রতিটা কাজই সুন্দর এবং পরিপাটি। যারা আব্বুরে পার্সোনালি চিনেন তারা তো জানোই, ছোটবেলা থেকে আব্বু গরুর জন্য অনেক কষ্ট করুন এবং লাইফে তো অনেক কষ্ট করছেনই।
সেই
এখনো আব্বু শখ করে গরু লালন পালন করুন। আমরা সবাই আব্বুরে যতই না করি এখন আর এই গরু লালন পালন করার দরকার নাই, কিন্তু আব্বু মানতে নারাজ। তাও আমরা বলি ছোট গরু আনার জন্য, কিন্তু আব্বু বড় গরু খুব শখ করে লালন পালন করেন।
আমি দূর
থেকে ভিডিও করতেছিলাম, আর ভিডিওতে গরুটা কত বড় সঠিকভাবে বোঝা যাইতেছে না, কিন্তু বাস্তবে গরুগুলা অনেক বেশি বড়। এগুলা তো বেশ কিছুদিন আগের ভিডিও এইগুলা। এখন গরুগুলো আলহামদুলিল্লাহ অবস্থা আরো ভালো, কারণ সামনেই যেহেতু কোরবানি ঈদ, আব্বু তো চব্বিশ ঘন্টা গরু গরুই পড়ে থাকেন।
এই
যে মাঝরাতে কি করতেছেন, আমাকে অনেকেই নক দিয়েছিলেন গরুর পিকচার দেখার পর গরুর ওজন দাম। আসলে এইভাবে গরুর ওজন এবং দাম বলা যায় না। যারা আমাদেরকে চিনেন বা আব্বুকে চিনেন তারা অবশ্যই চেষ্টা করবেন আব্বুর সাথে সরাসরি দেখা করে গরুগুলা সরাসরি দেখে তারপর আব্বুর সাথে ডিটেলসে কথা বলার। আমি হয়তো ভালো লাগা থেকে পিকচার্স আপলোড দিতেছি বা ভিডিও আপলোড দিতেছি, কিন্তু ওজন বা দাম নিয়ে আমার কোনো ধারণাই নেই।
এই গরুগুলো
আব্বুর খুব শখের এবং আব্বু অনেক দিন যাবৎ এই গরুগুলোর জন্য অনেক কষ্ট করতেছেন, দিন রাত চব্বিশ ঘন্টাই বলতে পারেন আব্বু ঘরে ঘরেই পড়ে থাকেন।
আমার আব্বু।
কখনো লাভ লসের কথা চিন্তা করেন না, যেটা মূল বিষয়। আব্বু সবসময় চেষ্টা করেন জিনিসটা যেন পরিপাটি এবং সুন্দর হয়, যেটা আমরা গরু ঘর বা গোয়াল ঘরটা দেখলেই বুঝতে পারবেন।